নমস্কার বন্ধুরা, গোপলি রিধির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে রান্না করব মিষ্টি কুমড়ো দিয়ে ছোট ইলিশ মাছ। বন্ধুরা, এই ঝোলের স্বাদটা একটু অন্যরকম, সেটা আপনারা বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখলেই বুঝতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নিন। বন্ধুরা, আজকে বাজার থেকে এই সাইজের ছোট ছোট ইলিশ মাছ এনেছে। এই মাছগুলোকে এবার কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। বন্ধুরা, এবারে মিক্সিতে একটা মশলা বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ কালো জিরা আর এক চামচ কালো সরিষা, আর দেব এক চামচ জিরা আর তিনটে কাঁচা লঙ্কা। এবারে হালকা একটু জল দিয়ে এগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা, মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে মাছ মাখানোর জন্য দিয়ে দেবো হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে সব মাছগুলোকে ভালো মতো মেখে নেব। বন্ধুরা, মাছ মাখানোটা আমার কমপ্লিট। এবারে গরম কড়াই দিয়ে দেবো পঞ্চাশ এম এল সরিষার তেল। এবারে তেলটাকে একটু হালকা নাড়া দিয়ে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এবারে মাছগুলোকে ভেজে নেব। আর এখানে কিন্তু বন্ধুরা মাছগুলোকে খুব বেশি ভাজা যাবে না, শুধু এপিট ওপিট করেই উঠিয়ে নেব। মাছগুলোকে আমি একটা সাইড এক মিনিট ভেজে নিয়েছি, এবারে উল্টে আরও এক মিনিট ভেজে নেব। মাছগুলো আমার অপর সাইডটাও এক মিনিট ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, বাকি মাছগুলোকেও আমি এইভাবে ভেজে নিয়েছি। এবারে ওই তেলেই ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরা। এবারে ভালো মতো নাড়া দিয়ে ফোড়নটাকে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, মিষ্টি কুমড়োগুলোকে আমি এই সাইজ করে কেটে নিয়েছি। এবারে এগুলো তেলের মধ্যে দিয়ে হালকা ভেজে নেব। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, সেই সকল বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কুমড়োগুলোকে দেড় মিনিটের মতো ভেজে নিয়েছি। এবারে একটু ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো মিক্সিতে করে রাখা সেই মশলা। আর দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লবণ। এবারে সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা খুবই সহজ এবং খুবই তাড়াতাড়ি হয়ে যায়। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। বন্ধুরা, এখানে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আড়াই মিনিট সব কিছুকে কষিয়ে নিয়েছি। এবারে একটু নাড়া দিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল।
এবারে সব কিছুকে ভালো মতো জলের সঙ্গে মিশিয়ে নিয়ে ফুটতে দেবো কিছুক্ষণ। বন্ধুরা, এবারে দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা। আর এখানে আমি ঝোলটাকে আড়াই মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে একটু ভালো মতো নাড়া দিয়ে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এবারে ভালো মতো নাড়া দিয়ে মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে ফুটতে দেবো কিছুক্ষণ। এবারে ঢাকাটাকে তুলে নেব। বন্ধুরা, এখানে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে দুই মিনিট আমি ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবারে ভালো মতো নাড়া দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। বন্ধুরা, এখানে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে আমি আরও দু মিনিট ঝোলটাকে ফুটিয়ে নিলাম। আর দেখুন, এই সময় ঝোলটা অনেকটাই টেনে এসেছে। এবারে গ্যাসটাকে অফ করে কড়াইটাকে নামিয়ে নেব। কি বন্ধুরা, কেমন লাগলো এই মিষ্টি কুমড়ো দিয়ে ছোট ইলিশ মাছের রেসিপিটা? এই পদ্ধতিতে বাড়িতে একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখুন, আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলের এই রকম নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।